শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও সুস্থ আছি, ভালো আছি। বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে সকাল থেকে ব্লগটা কিন্তু স্টার্ট করলাম। আশা করি তোমাদের সারাদিনের ব্লগটা খুবই ভালো লাগবে। তোমরা আমাকে অনেক অনেক করে সাপোর্ট করো, ভালোবেসো, আর আমার ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করো। এইটুকুনি অনুরোধ নিয়ে তোমাদের সাথে আজকে দিনটা কিন্তু আমি শুরু করলাম। তো সকালবেলা একদম ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে তারপরেই কিন্তু আজকে ভিডিওটা শুরু করেছি। তো যেগুলো শুকনো ছিল সেগুলো তুললাম। আর দেখো জামা কাপড় যখন ছেড়েছি, বাসি জামা কাপড়, তখন অনেকগুলো জামা কাপড় কেচে নিয়ে এসেছি। কারণ বেলার দিকে না কাচতে কাচতে অনেকটা দেরি হয়, কারণ রান্না বান্না সেরে, চান করে, ঘর মুছে, কোনোদিন বিছনা তোলা থাকে, সেগুলো সেরে কাজ করতে মানে কেচে ধুয়ে আসতে না সত্যি অনেকটা দেরি হয়। আর সত্যি সারাদিন কাজ করে না আর যেন আমার শরীরটাও আর চলে না, এতটা ক্লান্ত হয়ে পড়ে যে তখন আর আমার ইচ্ছা করে না যে অন্য কোনো কাজকর্ম আর করতে। তো যদি সকালবেলা জামা কাপড়গুলো কেচে ফেলি না, আমার একটা বিশাল চাপ কমে যায়। তো সেই জন্য সময়ও হলো, সুযোগও হলো, তাই সকালবেলা উঠেই কিন্তু আজকে জামা কাপড়গুলো কেচে নিলাম। তো যখন কেচেছি আর ভিডিওটা শুরু করিনি, কারণ ফোনটা নিচে রেখেই গেছিলাম, তো সেই কারণের জন্যে আর সেই ভিডিওটা শেয়ার করিনি। তো ভাবলাম চলো একবারে ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে তারপরেই নাই তোমাদের সাথে ভিডিওটা শুরু করব। তো এখানে দেখো পুরো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। দেখো পুরো মানে কি বলবো, মানে ভেজাগুলো আর কি সব মেলছি। আর এদিকে তোমাদের দাদাভাই কি বাজার হাট করেছে আমি কিছুই জানি না, কি এনেছে না এনেছে আমি কিছুই জানি না, নিচে গেলে সবটা জানতে পারবো। আর বাড়ির এমনি সবাই মোটামুটি ঘুম থেকে কিন্তু উঠে পড়েছে, তো সেই জন্যে না মানে আর হয় না আর কি। তো এখানে দেখো সমস্ত জামা কাপড়গুলো মেলছি। সকালবেলা উঠে যদি মানে বড় বড় কাজগুলো, যেমন ধরো জামা কাপড় তোলা, আনা, কাচা, আবার ঘর মোছা, এইসব কাজগুলো যদি সকাল সকাল করে নেওয়া যায় না তাহলে অনেকটা চাপ হয়। সব কিছু সেরে একবারে রান্নার কাজে হাত দিই, ওটা না আমার কাছে অনেকটা সুবিধার হয়। মানে এক এক দিন তো করি, আমার অনেক সুবিধা হয়, তাড়াতাড়িও হয়ে যায়। কিন্তু এক এক দিন মানে হয় না, বেশিরভাগ দিনই বলতে পারো যে আমার বেলাতেই সমস্ত কিছু করতে হয়। কারণ তোমাদের দাদাভাই সকালবেলা দোকানে যাবে, সেইটার একটা বিশাল তাড়া থাকে, অন্য কোনো কাজকর্ম একদমই করা যায় না। আর এখানে দেখো একদম মানে বাসি বিছানাটা তুলে নিচ্ছি। চাদর হয়তো আজকে আর চেঞ্জ করব না, পরিষ্কার আছে চাদর। আর ভীষণ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো তোমাদের, মানে জামা কাপড় শুকোচ্ছে না, বারান্দা ভর্তি আমার জামা কাপড়, এত অসুবিধা হচ্ছে কি বলবো। তো সেই জন্য চিন্তা করলাম কি যে দরকার নেই, আজকে আর চাদরটা তুলবো না, একবার হয়তো কালকেই বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করব।
তো এখানে চাদরটা একটু টেনে টুনে ঝেড়ে নিচ্ছি, মানে গুছিয়ে রাখছি আর কি। বাসি বিছনা ফেলে চলে গেলে সেই আবার দুপুর দুটো বেজে যাবে, আর ওরমভাবে তো গৃহস্থ বাড়িতে বাসি বিছনা রাখা যায় না। তো ওদিকে কিন্তু রাত্রিবেলায় কাল কিছু বাসন মেজেছিলাম, আর সকালবেলাতেও কিছু বাসন মেজেছি। তো দেখতে পাচ্ছ পুরো বাসনের ঢিপি মানে উঁচু হয়ে রয়েছে। কালকে প্রচুর বাসন মেজেছিলাম রাত্রিবেলায়, কারণ সকাল যেহেতু দুপুরবেলায় কালকে মাজিনি সেই জন্য রাতে অনেক বাসন মেজেছিলাম। আবার সকালবেলারও কিছু বাসন রয়েছে, সেগুলোও কিন্তু মেজেছি। মেজে দেখ পাহাড়ের মতন বাসন জমেছে। তো সেগুলোই ভাবলাম আগে গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই নিচে এসে দেখলাম যে এখনও সে বাজার থেকে আসেনি। তা আমি চিন্তা করলাম বাজার থেকে যখন আসেনি তাহলে ঝটপট করে মানে বাসনটা একটু গুছিয়ে নিই, কারণ বাসন এত জমে গেছে যে আমার কিন্তু রান্না করার সময় অনেকটাই বাসন আবার লাগবে। তো সেই জন্য আমি ওইসব চিন্তা করে না আমি আবার দেখো বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর বাজারহাট কী আনবে আমি কিছু জানি না, এখনও কোনো কিছুই ঠিক হয়নি। তো সকাল থেকে উঠে এইভাবেই একটার পর একটা সংসারের কাজ গুছিয়ে করার চেষ্টা করি। সবসময় সকাল থেকে গুছিয়ে কাজ করার চেষ্টা করি, তাতে আমার পক্ষে না অনেকটাই সুবিধা হয়, অনেকটা সুবিধা হয় কাজ করতে। তো এইদিকে দেখো বাসনগুলো সব ঝপাঝপ গুছোচ্ছি। আর রান্নাঘরে কেউ চলে এলে না তখন সত্যিই না অনেকগুলো মানে একদম কোনো কাজ না করা যায় না, সত্যি একদম কোনো কাজ করা যায় না, খুব অসুবিধা হয়ে যায়। তো সেই কারণের জন্যে না এই বাসনগুলো এখন এখানে গুছোচ্ছি। আচ্ছা, তারপরে একটার পরে এই কাজগুলো করব। তো দেখা যাক রাত্রিবেলা, রাত্রিবেলায় না দিনের বেলাতে কি হয় না হয় কিছুই জানি না। তো আর সত্যি কথা বলতে কি কদিন ধরে কাজে না একদম মন বসছে না, সত্যি একদম মন থেকে তোমাদের বলছি। কদিন ধরে এমন হয়েছে মন মানে একদম কাজে মন, মানে এত বাড়ির জন্যে মনটা ছুটে গেছে তোমাদের আমি না ঠিক বলে বোঝাতে পারবো না, এত বাড়ির জন্যে মন ছুটে গেছে। মানে সত্যি কথা বলছি তোমাদের না মানে কি বলবো, বাড়িতে মানে মাকে বিশেষ করে এখানে আনার খুব ইচ্ছা যে মা কটা দিন এসে দুর্গাপুজো এখানে থেকে যাক। কিন্তু দেখো হয়তো শ্বশুরবাড়িটা আমার, আমার স্বামী হয়তো আমার, সংসার হয়তো আমার, সব কিছু আমি আমার ভাবি আমার করি, কিন্তু আদৌ কিন্তু মনে হয় আমার কিছুই না। যদি কিছু হতো না তাহলে হয়তো আমি জোর খাটিয়ে আমার মাকে নিজের ইচ্ছায় নিজের মতে আনতে পারতাম। তো মনের মধ্যে একটা খুব দুঃখ লেগেছে। আর সেটা হলো বাড়িতে আমি বলেছি যে পুজোর সময় মাকে কটা দিন এখানে এনে রাখবো, কারণ আমি বাড়িতে গেলে দুদিন থাকতে পারবো, কিন্তু মানে চার পাঁচ দিন ছ দিন তো আর থাকতে পারবো না, কারণ এখানেও পুজো আছে, ছেলে আছে, ছেলেকে ছেড়ে থাকা পুজোর সময় ভালো লাগে, নতুন জামা কাপড় পরবে, ছেলেকে নিয়ে ঠাকুর দেখবো, একটা আলাদা আনন্দ। তো সেখানে মাকে যদি এনে রাখতে পারি তাহলে মা আমি ছেলে তিনজন মিলে ঠাকুর দেখলাম, ঘুরলাম, মজা আনন্দ করলাম।
তো সেই কারণের জন্য না মানে বলেছিলাম যে এখানে এনে রাখবো। তোমাদের দাদাভাই না মুখেরও স্পষ্ট না বলে দিল, যেটার জন্য মনের মধ্যে না খুব কষ্ট লেগেছে। আমি বললাম যে এটাতেই সব দিকে সুবিধা হবে, তোমাদেরও বাসন মাজা রান্নাবান্নারও অসুবিধা হবে না, আমি করে নেবো, আর মারও ভালো লাগবে। মা দুদিন নয় আমি মার সাথে রইলাম, তারপর তিন দিন তো মাকে বাড়িতে একাই থাকতে হবে, কেউ নেই। তো সেই সব চিন্তা করে এই মার কথা ভেবে সব দিক সুবিধা, মানে শ্বশুরবাড়ির সুবিধা, বাপের বাড়ির সুবিধা, মার সুবিধা, সবার সুবিধা দেখেই কিন্তু আমি এই ডিসিশনটা নিয়েছিলাম। কিন্তু সেটা আমার তোমাদের দাদাভাই পছন্দ করলো না, আর কি করবো বলো, মুখের ওপর না করে দিল। তো সেটার জন্য মনটা আমার ভীষণ কষ্ট হয়েছে আজকে। তো কিছু কি বলবো, কিছু বলার নেই। তো যাকগে, সকালবেলাতেই আজকে লুচি চানা হবে, তো সবাই মিলেই সকালবেলা লুচি চানা খাবে। কাল রাত্রিবেলাতেই চানাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এখন প্রেশারে সিটি দিলাম, দিয়ে চানা করছি। আর লুচি তোমাদের দাদাভাই হয়তো দোকানে নিয়ে যাবে কি খেয়ে যাবে আমি জানি না, কেন মনটা আমার সত্যিই ভীষণই খারাপ। কালকে রাত্রেই কথাবার্তাগুলো হয়েছে। তো সকালবেলা উঠেই মানে লুচি চানার দিকে নেমে পড়েছি যে লুচি চানাটা আজকে রাত্রিবেলায়, মানে দিনের বেলায়, রাত্রিবেলায় করবো না, দিনের বেলায় করবো। তো সেই জন্যই দেখো এখানে লুচি চানাটা করছি। সবাই আজকে সকালবেলা লুচি চানা খাবে। আর বাজার থেকে কি এনেছে, দোকান থেকে কি এনেছে সেটা তোমাদের আবার পরে দেখাবো। আর এখানে দেখো লুচির জন্যে লুচি বেলে নিয়েছে। তোমাদের দাদাভাই তো লুচিটা খুব ভালোবাসে, তাই ওকে দিয়েই কিন্তু লুচিটা আমি ভাজাচ্ছি, ঠিক আছে। তো ও ও ভাজবে, আর ওদিকে ভাগ্নি খাবে, ছেলে খাবে, ওদের প্রথমে দেবো, তারপর আমরা সবাই খাবো। আর এই লুচি চানা করে তারপরে কিন্তু আজকে দিনের মানে দিনের বেলায় কি রান্না বান্না হবে সেটা ঠিক হবে। তো প্রতিবারই কিন্তু রাত্রিবেলাতেই আমাদের লুচি চানাটা হয়, কিন্তু আজকে দিনের বেলায় হলো, কারণ রাত্রিবেলা অনেকটা রাতও হয়ে যায়। তো সেই কারণের জন্য না দিনের বেলাতেই আজকে লুচি চানাটা করার কথা ঠিক হলো। তো লুচি চানা খেয়ে তারপরে এদিকে দেখো আমি আবার এখানে ভাতও বসিয়েছি। ইন্ডাকশন ওভেনটা তো এখনও ঠিক হয়নি, দোকানে নাকি মেশিন পাচ্ছে না, সেই জন্য ইন্ডাকশন ওভেনটা ঠিক হয়নি। তো ভাত বসিয়েছি, কড়াইতে দেখো তেল দিয়েছি, আর নিয়ে এসে দেখো কাতলা মাছ, আর এখানে আমি ডালটাকে ভিজিয়ে রেখেছি আগে থেকে। আর মাছের ঝোলের জন্য আলু কেটেছি। আর ডেচকিতে দেখো কিছুটা বাসি ভাত আছে, যেটা ওই আজকে সকালে যে টাটকা ভাত হচ্ছে সেটার সাথে কিন্তু আমি মিশিয়ে দেবো। গরম জল দিয়ে মাছ ধুয়ে নুন হলুদ মাখাচ্ছি, আলু দিয়ে মাছের ঝোল করবো। কারণ সবাই আজকে ভারী টিফিনই খেয়েছে, লুচি আর চানা, তো সেই জন্য হয়তো বিশেষভাবে রান্নার আর দরকার নেই, এই মাছের ঝোল ভাত করলেই হবে, ঠিক আছে। তো আর মাছের ঝোল ভাত হলে দেখবে অন্য কোনো না কোনো কিছু আর লাগে না। কিন্তু হ্যাঁ, তবু বলতে পারো যে সবসময় কি আর মাছের ঝোল ভাত ভালো লাগে? ভালো লাগে না। আর ওদিকে দেখো রান্নাও কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে, কেন বেশি রান্না করতে কত টাইম লাগবে। এখানে দেখো মাছের ঝোল আলু দিয়ে করেছি, ডাল সিদ্ধ ভাগ্নির আলাদা বেড়ে রেখেছি, মাছ ভাজাটাও ভাতের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে দেখো পটল আলুর রসা করেছি, যেটা পরে ঠিক হয়েছে করবো। আর ডাল তো রোজই আমার করতে লাগে আর কি সেটা। আর এখানে থালা বাসন সব ধুয়ে একদম রেডি করে রেখেছি।
তো এখানে আমার রান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার গ্যাস ট্যাসগুলো একটু মুছে নেওয়ার পালা। তো এইটা যেমন রোজকার কাজ সেটাই আর কি করছি। হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম, মন মেজাজ খারাপ থাক যাই থাক, তবু কিন্তু সংসার কাজ করতে হবে, রান্না বান্না করতে হবে, স্বামী সন্তানকে দেখতে হবে, এটাই কিন্তু যুগ যুগ ধরে হয়ে আসছে। কিন্তু আজকে মনে সব থেকে বেশি যেটা কষ্ট লেগেছে সেটা হলো যে নিজের স্বামীর প্রতি কি আমার কোনো জোর নেই, বা আমার শ্বশুরবাড়ির প্রতি কি কোনো জোর করে আমি কোনো কিছু ডিসিশন বা কোনো কথা কি আমি বলতে পারি না? আমি কি এখন নতুন বউ? নতুন বউ না তো, আমি তো এখন পুরনো হয়ে গেছি, অনেক বছরের পুরনো বউ হয়ে গেছি। হ্যাঁ, আমার ছেলে বড় হয়ে গেছে, সময় অনেক কেটে গেছে। তো সেটাই তোমাদের দাদাভাইকে আমি জানিয়েছিলাম যে মাকে তাহলে নিয়ে আসি, কটা দিন এখানে মা থেকে যাক, বেশি দিনও রাখবো না, অল্প কটা দিনের জন্যই মাকে আনবো। মানে বলিও নি যে পনেরো দিন এক মাস, হয়তো পুজো কাটিয়েই মাকে আমি বাড়ি পাঠিয়ে দেবো। সব দিক চিন্তা করে যে মারও ভালো লাগবে নাতির সাথে মেয়ের সাথে, কলকাতার পুজো কোনো দিন মা দেখেনি, একটু দেখাতাম। আর বাবাও বাড়িতে নেই, মা বাড়িতে একা একা থেকে আরও মন মেজাজ খারাপ হবে, আমার জন্য মন কষ্ট হবে, আমারও মনটা খারাপ লাগবে। তো সব কিছু চিন্তা করে তারপরে এটাও চিন্তা করেছি যে আমি যদি দুদিনের জন্য যাই, তিন দিনের জন্য যাই, তো এই বাড়িতে অনেক অসুবিধা হবে, রান্না বান্না খাওয়া দাওয়া। তার মধ্যে আর একটা কথা হলো, পুজোর মধ্যে সবাই একটু ভালো মন্দ খায়, ঠিক আছে, তো আমি চলে গেলে সেগুলো এই বাড়িতে রান্না হবে না। আমি এদের কথাটাও চিন্তা করেছি কিন্তু, যে সব দিকটাই মেনটেন হবে, যে আমার রান্না বান্নাটাও করতে পারবো, খাওয়া দাওয়াও ঠিকঠাক হবে, বাসন মাজাটাও হয়ে যাবে, আর ওদিকে তোমার মাকেও আমার কাছে এনে রাখতে পারবো, মাও আমার সাথে পুজো থাকতে পারবে। সবার কথা চিন্তা করে সবার বিচার করে সব দিক সুবিধা দেখেই কিন্তু আমি এই ডিসিশানটা নিয়েছিলাম। তো সেটাই আমি তোমাদের দাদাভাইকে জানিয়েছিলাম যে তাহলে মাকে কটা দিন এনে এখানে রাখি। তোমাদের দাদাভাই মুখের ওপর না করে দিল। আমি শুধু একটা কথাই বললাম যে কোনোদিনই তুমি আমাকে সাপোর্ট করো না, আমার সুবিধা অসুবিধাও বোঝোনি। হ্যাঁ, তোমাদেরও তো সুবিধা হতো যে আমি যদি যাই তাহলে তো তোমাদেরও অসুবিধা, তো মাকে নিয়ে এলে তো এখানে অনেকটা সুবিধাও হতো। তো তোমাদের দাদাভাই বললো না, তোমার যাওয়ার হয় তুমি যাও। হ্যাঁ, আরও তেড়া করে কথা বলো, যাও তুমি, আমি ছেলেকে ঠাকুর ঠাকুর দেখিয়ে দেবো, তোমার তুমি পুজো কাটিয়ে আসো, নানান রকম কথা বললো। খুব মনটা যে সকালবেলা কষ্ট হয়েছে, কিন্তু বিশেষ আমি অশান্তি ঝামেলা কিছুই করিনি, কেননা আমি জানতাম যে আমাকে এটা সাপোর্ট করবে না। এমনিতেও আমার মাকে খুব একটা পছন্দ কেউ করে না, আর তার মধ্যে আমি মাকে আনবো সেটা শুনে আরও মানে পছন্দ না। আর দেখো, যাদের বাড়িতে আনবো তারাই যদি না বলে দেয়, পছন্দ না করে, তারপরে কি আমি সেখানে আনতে পারি বলো? কিন্তু হ্যাঁ, আমার জায়গায় যদি অন্য কোনো ঘরের বউ হতো, হয়তো এরকম কিছু সিদ্ধান্ত নিলে বললে স্বামীর কাছে, হয়তো স্বামী সেটা সাপোর্ট করতো। কিন্তু আমার স্বামী সেটা সাপোর্ট করলো না, যেটা আমার অনেক কষ্ট হয়েছে। তবুও আমি চেষ্টা করব যে আরেকবার বোঝানোর, বলার। জানি না শেষ পর্যন্ত মাকে আমি আনতে পারবো কিনা, আমি সেটা বলতে পারছি না, তবে আমি চেষ্টা করব। যদি একান্তভাবে আমি চেষ্টা করে সফল না হয় তাহলে তো আমি বাড়ি যাব, এটা শিওর।
বাড়িতে তো আমাকে যেতেই হবে, কারণ একটা বয়স্ক মা আছে, বাবা নেই, একটা বাড়ির মধ্যে একা। তারপর পুজোতে মাকে কিছু দেবো, এটা তো হতে পারে না যে মাকে কিছু দেবো না, সেটা হতে পারে না। তো সেই সব ভেবেছি না, আমাকে তো যেতেই হবে। সব কিছু বাধা অতিক্রম করে, যত লোকের অসুবিধাই হোক, ছেলে মায়া ত্যাগ করে ছেলের কে ছেড়ে আমাকে যেতে হবে। কারণ আমার ছেলেকেও আমার বর ছাড়ে না, যেতে দেয় না আমার বাপের বাড়িতে। তো সেই জন্য ছেলেকে রেখেই সবসময় আমাকে বাড়ি যেতে হয় আর কি। তো অনেকটাই মনটা আজকে খারাপ, আর অনেক মন খারাপ কষ্ট নিয়েও সমস্ত সংসারে কাজকর্ম রান্না বান্না সমস্তই করলাম। তবে একটা জিনিস আমি বুঝলাম যে কিছু কিছু হাউস ওয়াইফের ক্ষেত্রে বিয়ের পরে স্বামীর কাছে অনেক দাম থাকে, প্রাধান্য থাকে, কিন্তু আমার আমার জীবনের কোনো মূল্য নেই আমার স্বামীর কাছে, আমার কথার কোনো দাম নেই আমার স্বামীর কাছে, আমার ডিসিশনের কোনো দাম নেই আমার স্বামীর কাছে। এটাই আমার সবথেকে জীবনে কষ্ট। আর এটা আমি কি বলবো তোমাদের, সব কিছু তো আর ক্যামেরায় অন ক্যামেরায় বলা যায় না, আর কেউ ভালোভাবে নেবে, কেউ খারাপভাবে নেবে, তাই না? কি ভাববে কে জানি না আমি।
তো এইমাত্র নিচে এলাম, আর নিচে এসে এখন চা বসাবো। তো দুপুরবেলাতে ঘর ঠর মোছার পরে আর অন হয়নি, কারণ কি বলতো, ফোনটাতে চার্জ ছিল না এক নম্বর, আর দু নম্বর কথা হলো আর ভিডিও করিনি গো আজকে, আর রোজই তো করি, হয়তো তোমাদের একঘেয়ে লাগতে পারে যে রোজই তো একটার পর একটা, সেই জন্য না আজকে আর ভিডিওটা করিনি। তো ফোনটা চার্জে বসিয়েছিলাম, তারপর ফোনটা চার্জে বসালাম, তারপরে খেতে এলাম, খেয়ে গিয়ে ওপরে ছেলেকে দুধ কেলস খেতে দিলাম, তারপরে কিছুটা চার্জ হওয়ার পর ফোনটা আবার খুললাম, খুলে আবার এই ভিডিও এডিটিং করলাম, ঠিক আছে, সেগুলো করলাম, করে আবার ফোন চার্জে বসালাম, ঠিক আছে। তো বসিয়ে আবার আধ ঘন্টার মতো রেস্ট করলাম, করে আমি এই নিচে এলাম, এসে এখন চা করব, চা করে ওপরে যাবো, একটু টিভি দেখবো। তোমাদের দাদাভাই এখন আসেনি, এলে খেতে দেবো, তারপর আবার আটটার সময় কি সাড়ে আটটায় নিচে নামবো, ঠিক আছে। তো চলো আবার আটটা সাড়ে আটটায় নেমে তোমাদের বলবো কি রান্না হয়েছে, কি করছি না করছি, ঠিক আছে। এইমাত্র নিচে এলাম, আর ঘড়িতে বাজে এখন সাড়ে আটটা। তো নিচে এসে আহ তরকা সিদ্ধ বসিয়েছি, আজকে রাত্রিবেলা হবে তরকা আর ময়দার রুটি, ঠিক আছে। এই আজকে রান্না সিলেক্ট হয়েছে, তো এসেই আগে তরকা সিদ্ধটা বসিয়ে দিলাম, ঠিক আছে। আর সিঁড়িতে কটা বাসন আছে সেগুলো নিচে নামাবো, মাজিয়ে মাজবো, সে কটা নিচে নেমে মাজবো, আর একটু গরম জল করবো, ঠিক আছে। তো তরকাটা সিদ্ধ হতে হতে বাসনগুলো নামিয়ে চটপট করে বাসনগুলো মেজে নিই, আর ততক্ষণ তরকা সিদ্ধ হয়ে গেলে তরকাটা রান্না করে তারপর ময়দা মাখবো, ঠিক আছে। আর এই করব।
আর ঘড়িতে তো আমি বলেই তো দিলাম সাড়ে আটটা বাজে, ঠিক আছে? চলো টুকটাক কাজ কি মানে এমনি কোনো কাজ নেই, বাসন টাসন তো সকালেই গোছানো হয়ে গেছে। আর এখন রান্নাঘরে যে কটা বাসন মেজে গেছিলাম খাওয়ার দাওয়ার পরে, বা দুপুরবেলা ভাত খাওয়ার পর আজকে বাসন টাসন সব মেজে নিয়েছিলাম, তো মেজে নিয়েছিলাম বলে বাসন আজকে আর বিশেষ কিছু নেই। শুধু এই সন্ধেবেলায় তোমাদের দাদাভাই এসে খেলো সেই বাসনটা আছে, আর ভাগ্নি আর ছেলে দুধ কেলক্স খেয়েছে সেই বাসনটা আছে, আর চায়ের বাসন আছে। এই কটা বাসন মাজলে হয়ে যাবে, ঠিক আছে? তো এই কটা বাসন মেজে নিই, আর তরকাটাও ততক্ষণে সিদ্ধ হলে রান্নাটা করে নিই, নিয়ে তারপর কয়দা মাখবো, ঠিক আছে? চলো।
তো এখানে দেখো নিজে এখন খেতে বসেছি তরকা আর রুটি, আর ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। তো আমি ভাবলাম চলো ছেলেকে একটু শসা দিলাম, আর শসা দিয়ে দেখবে রুটি তরকা খেতে কিন্তু অনেক ভালো লাগে। সে তো সকালবেলা তো তো লুচি ছানা হয়েছিল, তোমরা তো দেখলে। আর এখন আবার খেতে বসলাম তরকা। তরকা দিয়ে রুটি খেতে আমার তো ভীষণ ভালো লাগে। রুটি তরকা বলো আর চানা তরকা বলো, যেটাই বলো বেশ ভালো লাগে খেতে। তো প্রচণ্ড খিদেও পেয়েছে, তাই খেতে বসে গেলাম। আর এখন না দুপুরবেলা করে ভাত আমি এখন অনেক কম খাই। আর ভাত খাওয়ার কম খাবার একটাই কারণ কি বলতো, মানে মোটা সোটা হয়ে যাচ্ছি, তো একটু ভাত কম খেলে না শরীরটাও ভালো থাকবে। রুটি খেলে কোনো অসুবিধা হয় না, কিন্তু ভাত খেলে দেখবে দেহ মোটা হয়ে যায়। তো সেই জন্য অনেক দিন হয়ে গেছে দুপুরবেলা করে এখন আমি কম ভাত খাই, যার জন্য না সন্ধ্যেবেলায় প্রচুর খিদে পেয়ে যায়। আর খুব একটা আমার চায়ের নেশাও নেই যে চা খাবো, তবে এই জন্যে রাত্রিবেলাতে খিদেটাও তাড়াতাড়ি লাগে। তো সেই কারণের জন্য তাড়াতাড়ি করে খেতে বসলাম, ছেলেকেও দিলাম আমিও দিলাম। যদিও আমার সবাইকে খেতে দিয়ে তবেই খেতে হয়। আজ খেতে খেতেই ব্লগটা এখানে শেষ করলাম। আশা করি ভালো লেগেছে। Tata, good night.